নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের নিয়ে এলাম হাউড় এবং khirai-এর সংযোগস্থলে অবস্থিত গোসাই বাবার জাগ্রত মন্দিরে। দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখার ঠিক পাশেই কিন্তু এই প্রাচীন মন্দিরটি অবস্থিত এবং দিনে দিনে এই মন্দিরের খ্যাতি কিন্তু ছড়িয়ে পড়েছে। আপনারা যদি আসতে চান তো সেক্ষেত্রে হাউড় কিংবা khirai-তে নেমে টোটো কিংবা অটোতে করে এই মন্দিরে আপনারা পৌঁছে যেতে পারেন। কথিত আছে শ্রী চৈতন্যদেবের পুরী ভ্রমণকালে শ্রী রামানন্দ গোস্বামী তারই সঙ্গে এখানে আসেন এবং এখানে তিনি বার্ধক্যজনিত অসুস্থতার কারণে এখানে তিনি রয়ে যান এবং পরে তার দেহত্যাগের পর এখানে তার নামে একটি মন্দির স্থাপন করা হয়।
Unlimited royalty-free music for videos and media projects.
সকাল সাড়ে সাতটা থেকেই এখানে কিন্তু পুজো শুরু হয়ে যায়। আপনারা যদি আসেন তো মন্দিরের আশেপাশে কিন্তু সমস্ত দোকান আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রধান ভোগ হিসেবে চিঁড়ে নিবেদন করা হয়ে থাকে। এছাড়া ফলমূল মিষ্টান্ন আপনাদের মন খুশি আপনারা দিতে পারেন। এটি হলো লাট মন্দির, এখানে চিঁড়ে প্রস্তুত করা হয়ে থাকে এবং এর পাশে রয়েছে কিন্তু কাউন্টার, রসিদ কাউন্টার। এই জাগ্রত গোসাই বাবার মন্দিরে সারাদিনে প্রায় হাজার হাজার ভক্ত তাদের নানান মনস্কামনা নিয়ে ছুটে আসেন।
Unlimited royalty-free music for videos and media projects.
এখানে আপনারা নানা রকম দোকানের পাশাপাশি ভালো নিরামিষ হোটেল, রামানন্দ নিরামিষ হোটেল আপনারা পেয়ে যাবেন। এখানকার পরিবেশ খুবই মনোমুগ্ধকর। যারা একবারও আসেননি অবশ্যই একবার ঘুরে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।